মানে অনেকে বলতেছে যে মিন্নি 2.0, অনেকে বলতেছে, মানে ভাই অনেকেই বলতেছে যে এই মেয়ের চেহারাতে কি পাইছে, যে এই মেয়েটার জন্য দুইটা ছেলে পাগল, দুইটা ছেলেকে প্রেমের মানে নাকে দড়ি দিয়ে ঘুরাইছে, এবং শেষমেশ মূল ভিলেন সে। মানে লাস্ট যে কথাটা আমি শুনেছি, মানে আমার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে, যে লাস্ট যে কথাটা, তার প্রেমিক একদিন হলেও প্রেমিক, একদিনের জন্য হলেও ভালোবাসছে জুবায়েরকে, সে দুনিয়া থেকে চলে যাওয়ার মতো অবস্থা, তাকে আঘাত করা হয়েছে। তার প্রেমিকা বর্ষাকে বলতেছে যে আমাকে রক্ষা করো। তার প্রেমিকা বর্ষা বলতেছে যে তুমি না সরলে তো আমি মাহিরের হতে পারবো না। মনে হচ্ছে যে একটা পুরো সিনেমা, মনে হচ্ছে পুরো একটা সিনেমা। এমন টাইপের মেয়ে সে, যাকে দেখে তাকেই ভালো লাগে, আবার যখন তখন ভালো মানে তার ভালো লাগা কেটে যায়, মানে কাউকে না বলতে পারে না, এমন টাইপের মেয়ে। দেখি মানে এখন এখন মুখ লুকায় কেন, খাওয়া দাওয়া করতেছে এই বাবা, মানে মানুষজনের পাইলে, মানে আপনারা দেখেছেন যে সারাদিন অনেক আলোচনা সমালোচনা হয়েছে বিষয়টা নিয়ে। শেষমেশ মানে পুলিশ দুইজনকে যখন সামনে দাঁড় করাইছে, বসাইছে, তখন আসল ঘটনা বের হয়ে আসছে। পুরা প্ল্যান, পুরা মিন্নি 2.0 এই বর্ষা। মানে সে প্রথমত মাহির নামের একটা ছেলের সাথে তার প্রেম হয়। অনেকেই বলে 1.5 বছরের প্রেম, অনেকেই বলে যে প্রায় 9 বছরের প্রেম। তো প্রেম করতে করতে তার বাসায় তাকে পড়ানোর জন্য জুবায়ের নামের এক ছেলেকে ঠিক করা হয়, ফিজিক্স কেমিস্ট্রি ওইগুলো পড়াবে। তো সেই টিচারের সাথে তার টিচারকে ভালো লেগে যায়, তো মাহিরকে না করে দেয়, যাও তোমার সাথে প্রেম আমি ভাল লাগতেছে না তোমারে, তোমার দরকার নাই। ওর সাথে কাট আপ করে দিয়া টিচারের সাথে জুবায়েরের সাথে তার সম্পর্ক সে কন্টিনিউ করে, প্রেম করে ফেলছে। দীর্ঘ 1 বছর এভাবে চললো। আবার তার সিদ্ধান্ত মনে হলো যে না, এই টিচারের সাথে আমার ভাই ভাল লাগতেছে না, আমি আবার মাহিরের কাছে ফেরত চাই। তাই মাহিরে বললো যে এরকম এরকম আমার তো আর ভাল লাগে না ওরে, আমি তোমার কাছে ফেরত যেতে চাই, কিন্তু ও তো যেতে দিবে না। তখন প্ল্যান করলো দুইজন মিলা, সে আগের প্রেমিক এবং এই বর্ষা মিলা, যে একে সরাই দিতে হবে। ডেকে নিয়ে আসলো জুবায়ের, ডেকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে ওইদিকে মাহিরেও খবর দিছে। প্রথমেই বলা হলো যে তুমি আমার জীবন থেকে সরে যাও, পুরো সিনেমা স্টাইল। এক পর্যায়ে কেন এমনিতে কেউ কি সরে যায় ভাই, একদম মন দিয়ে ফেললে বললো আর সরে গেল, মানে জানতে তো চাইবে যে কি দোষ আমার, কি দোষ, কি কি হয়েছে কি।
তো এক পর্যায়ে সে তার প্রেমিকরে তো আগেই বলে রাখছে, আগের প্রেমিকরে আগেই বলে রাখছে, সে ব্যাগে থেকে ইয়েটা বের করে আঘাত করে ফেলেছে এবং সেখানে তার যাই যাই অবস্থা, তখন বর্ষাকে বলেছে যে আমাকে হাসপাতালে নিয়ে যাও। তখন বর্ষা বলে যে তুমি না সরলে তো আমি মাহিরের হতে পারবো না। কি একটা অবস্থা, মানে এদের মাথায় কি চলে যে কেউ ধরতে পারবে না, কেউ ধরতে পারবে না এদেরকে। আর ওইটা আর প্রেমিক কি অন্ধ, কি অন্ধ, জাস্ট ভাবেন, একটা ছেলেকে না ফেরার দেশে পাঠায় দিতেছে, কি অন্ধ, কেমনে পারে? মানে একটার মাথায়ও কি মানে বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই? এরা কি এই বয়সে এত প্রেমের প্রশিক্ষণ কই পাইল? অবাক করা ব্যাপার। মিন্নির কি কিছু হইছে? দেখছেন তো বুড়ি হয়ে যাবে দেখবেন, তাও কিছু হবে না, ওই জায়গায় ওর শেষ সময় পার করবে। এগুলারও তাই হবে। প্রেম, প্রেম বাড়াবে ভাই, কত প্রেম আছে তোমার, যেখানে যাও তোমার সেখানেই ভালো লাগে। যাও এবার কয়েদিদের সাথে তোমার সেই ভালো লাগা ভালোবাসা প্রকাশ করো। দীর্ঘ মামলার প্রক্রিয়া চলবে, বাপ মার সারা জীবন তো একদম ইয়ে করে ফেলবা তোমরা কষ্টে। আহারে, এরকম দুই নৌকা পা দিয়ে যেন কেউ না চলে। আপুদের, সেই সব আপুদের বলতেছি, ভালো আপুদের না, আর ছেলেদেরও বলতেছি যে কি ভাই এত অবধি যাইতে হবে।